আর আমাদের যে বাবারা আছে, আমরা মাছ ধরতে যাই না? মাছ ধরতে কেমন মজা? অনেক মজা না? হ্যাঁ, প্রতিদিন আমাদের যদি মাছ ধরতে পাঠায় কেমন লাগবে? ভালো লাগবে? আচ্ছা, কিন্তু আমাদের নদীগুলোতে মাছ এখন খুব কম হয়ে গেছে না? নদীতে তো মাছই পাওয়া যায় না। তাহলে এই যে এত মাছ ছিল, এই মাছগুলো গেল কোথায় বলো তো? ধরে ধরে খাইছি। আচ্ছা, ধরে ধরে খাইছি তো অল্প, তাই না? আমাদের প্রতিদিন যতটুকু মাছ খাওয়া দরকার অতটুকু মাছ কিন্তু আমরা খেতে পারি না, ঠিক আছে? কারণ আমাদের নদীগুলোতে মাছ কমে গেছে। আমাদের যে মাছের যে প্রোটিন যে দরকার, আমাদের স্বাস্থ্য ভালো রাখতে হবে না? অনেক স্বাস্থ্য, সুন্দর স্বাস্থ্য হতে হবে আমাদের, তাই না? আমাদের চেহারাগুলো, আমাদের এই যে সুন্দর করে আল্লাহ আমাদেরকে বানিয়েছে, মহান আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে, তাই না? সৃষ্টি করে পাঠিয়েছে না? প্রথমে আমরা মায়ের গর্ভে ছিলাম, তারপর গর্ভ থেকে আমরা পৃথিবীতে বের হয়ে আসলাম, এসে আমরা এখন চাওয়াই নদীতে যাচ্ছি, আবার করতোয়া নদীতে যাচ্ছি, আবার মাছ ধরছি, তাই না? এই যে মাছ আমরা খাচ্ছি, তাতে কি হচ্ছে? আমাদের শরীরে পুষ্টি আসছে, ঠিক আছে? আমরা দেখতে অনেক সুন্দর হচ্ছি, আমাদের মেধা অনেক ভালো হচ্ছে, হ্যাঁ, আমরা ভালো করে পড়াশোনা করতে পারছি, তাই না? এই জন্য আমাদের বেশি করে মাছ খেতে হবে, তাই না? তাহলে বেশি করে মাছ খেতে হলে বেশি করে মাছ তো পেতে হবে। সেই মাছগুলো আমরা কোথা থেকে পাই? নদী থেকে পাই আর দিঘি থেকে, তাই না? তো আমাদের এই নদীতে দিঘিতে তো এখন মাছের আকাল পড়ে গেছে, খুব বেশি দেশি মাছ পাওয়া যায় না। মাছ কিনতে হয় বাজারে গিয়ে। একটা মাছ, অনেক বড় বড় মাছ আছে, সেগুলোর দাম অনেক বেশি, আমাদের বাবা মারা কিনতে পারে না, তাই না? এরকম একটা অবস্থা না? কিন্তু আমাদের মাছ খেতে হবে তো। এই জন্য আমাদেরকে কি করতে হবে? আমাদের নদীগুলোতে, আমাদের পুকুরগুলোতে যাতে মাছ অনেক বেশি হয়, এই চেষ্টাটা আমাদেরকে করতে হবে, তাই না? এখন আমাদের বাবা মারা তো অনেক বড় হয়ে গেছে। এখন তোমরা যারা আছো, আমরা যারা আছি ছোট্ট ছোট্ট, আমরা যখন বড় হব তখন কি করব? যাতে মাছ আমাদের বেশি হয় সেই ব্যবস্থা নিব, তাই না? তাহলে মাছ কেন কমে যাচ্ছে? এখানে মায়েরা আছেন, হ্যাঁ, একটা শিশুর সবচেয়ে বড় এক হচ্ছে মায়ের পরিবার, মার কাছ থেকে সে সবচেয়ে বেশি শেখে, আর হচ্ছে স্কুলে গিয়ে শিক্ষকদের কাছ থেকে শেখে, তাই না? তারপর বাবার কাছ থেকে শেখে। হ্যাঁ, আমাদের দায়িত্বটা হচ্ছে এই যে নদী এবং আমাদের প্রকৃতি থেকে, এই যে আমাদের এই যে দিঘি থেকে দেশি মাছ যে হারিয়ে যাচ্ছে, এটা কেন হারিয়ে যাচ্ছে, এটা একটু বিশ্লেষণ করা, এটা একটু জানা, তাই না? এবং জেনে এই মাছ যাতে আরো বেশি পরিমাণে আমরা উৎপাদন করতে পারি, মাছ যাতে বেশি পরিমাণে হয়, আমাদের বাচ্চাদেরকে যাতে মাছ খাওয়াইতে পারি, হ্যাঁ, এবং দেশি মাছ খাওয়াইতে পারি। এই যে বাচ্চারা আছে তাদেরও তো বাচ্চা হবে, তারা যাতে তাদের বাচ্চাদেরকে মাছ খাওয়াইতে পারে, এই উদ্যোগটা নিতে হবে না আমাদের?
তাহলে আমাদের মায়েদের শিক্ষাটা হচ্ছে এই জায়গায় যে আমাদেরকে এই যে আমরা এত বেশি সার কীটনাশক ব্যবহার করি যে দেশি মাছ আস্তে আস্তে হারায় যাচ্ছে। আজকে কি আমরা পয়া মাছ পাই ভালো করে? চিংড়ি মাছ, আগের মজার মজার চিংড়ি মাছ ছিল, ওটা পাই? পাই না। আগে চ্যাং মাছ ছিল, চ্যাং মাছ পাওয়া যায় এখন? দেখাই যায় না, তাই না? কত সুন্দর স্বাদ ছিল না? তো এই যে মাছগুলো হারিয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে একটাই কারণ, আমরা প্রকৃতিতে সার কীটনাশক বেশি করে ব্যবহার করছি, ফলে মাছ মরে যাচ্ছে, পাখি মরে যাচ্ছে, আমাদের নানা রকমের অসুখ সৃষ্টি হচ্ছে, তাই না? এই জন্য আমাদের নদীগুলোকে বাঁচাতে হবে। আজ হচ্ছে বিশ্ব নদী দিবস, ঠিক আছে? আজকের দিনটা হচ্ছে বিশ্ব নদী দিবস। এই উপলক্ষে মূলত আপনাদের মাঝে আসা, যেহেতু আপনারা চাওয়াই এবং করতোয়া নদীর মাঝখানে একটা দ্বীপের মতো জায়গায় বসবাস করছেন এবং আপনারা অধিকাংশ পরিবারই আমার মনে হয় যে এই নদীতে মাছ ধরেন, তাই না? তো আপনাদের বেশি সচেতন হওয়া দরকার। অনেকেই আছে রাতের বেলা ট্যাবলেট ফেলে দেয় নদীতে, ট্যাবলেট ফেলে দিয়ে মাছগুলো যখন মারা যায় সকালবেলা ওরা মারে নিয়ে আসে। এতে হয় কি, ট্যাবলেট ওই মাছটা খেলে আমাদের শরীরে কিন্তু বিষাক্ত বিষ ঢুকে যায়, ঠিক আছে? ফলে আমরা কিন্তু নানা, এখন আপনারা দেখেন আমাদের এমন কোনো বাড়ি নাই যে বাড়িতে ওষুধ লাগে না। প্রত্যেক বাড়িতে আমাদেরকে ওষুধ খেতে হচ্ছে। আমরা প্রায় সময় অসুস্থ হয়ে যাচ্ছি, আমাদের বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে, নানা রকম জটিল রোগ আসতেছে। এগুলো আসলে কেন আসতেছে? এই কারণে যে আমরা এখনো আমাদের নদীগুলোকে ঠিক রাখতে পারি না, আমাদের পুকুর, জলাশয়, খাল, বিল এগুলোকে ঠিক রাখতে পারি না। এই যে আজকে হচ্ছে আমাদের নদীগুলো আমাদের ভবিষ্যৎ। তোমরা সবাই আমার সঙ্গে বলবা একসাথে, আমাদের নদীগুলো, জোরে বলবা, আমাদের নদীগুলো আমাদের ভবিষ্যৎ। তোমরা যেমন আমাদের ভবিষ্যৎ, নদীগুলো ঠিক তেমনি আমাদের সবার ভবিষ্যৎ। তাহলে আজকের থেকে আমরা যারা মায়েরা বিশেষ করে আছি, তারা একটু সচেতন হবো। আমাদের বাচ্চাদেরকে এখন থেকে তাদেরকে তৈরি করতে হবে ওইভাবে যে তাদেরকে বলতে হবে যে বাবা, তোমরা যখন বড় হবা, তোমরা যখন বড় হবা তখন এত সার কীটনাশক আর ব্যবহার করার দরকার নেই। আগের আমলের মানুষগুলো ছিল না, তারা তো এত সার কীটনাশক ব্যবহার করেনি, তারা কি এখনো সুস্থ না? 80-90 বছরের বয়স্ক বৃদ্ধ আমরা মাঝে মাঝে দেখি যারা এখনো সুস্বাস্থ্য নিয়ে চলাফেরা করে, কারণ তারা এত কীটনাশক, সার কীটনাশক ব্যবহার করেনি। আমাদের নদীগুলো আস্তে আস্তে ভরাট হয়ে যাচ্ছে, এইটার দিকেও আপনাদের খেয়াল রাখতে হবে। আপনাদের সবাইকে নদী বিষয়ে অত্যন্ত সচেতন থাকতে হবে। যারা নদীতে ট্যাবলেট দিয়ে মাছ মারে, বিষ দিয়ে মাছ মারে, তাদেরকে একটু বোঝাতে হবে। এবং আমাদের যারা কৃষি শ্রমিক, কৃষক রয়েছে, আমাদের সবাই তো টুকটাক কৃষি করি, আপনারা বলবেন যে প্রয়োজন ছাড়া অতিরিক্ত সার কীটনাশক যাতে ব্যবহার না করে, যাতে আমাদের দেশি মাছ আরো বেশি উৎপাদন হয়। এবং আমাদের শিশুরা, আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম তারা যাতে সুন্দর সুগঠিত হয়ে মানুষ হয়ে পৃথিবীতে বাঁচতে পারে। তো এই আশাবাদ ব্যক্ত করছি আপনাদের সবার কাছে। আজকের এই দিনে আপনারা নদী উৎসবের সঙ্গে থাকলেন, একটি ইতিহাস সৃষ্টি করলেন। এই গ্রামের মানুষজন আপনারা নদী বিষয়ে আগামীতে অত্যন্ত সচেতন থাকবেন এবং মানুষদেরকে সচেতন করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
তালি।